হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। বারটা ছিল মঙ্গলবার, সকাল এখন 8টা। আর এখন যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা আমাদের ইন্ডিয়া যাওয়ার ঠিক আগের দিন। গত 16 মাস ধরে যেই দিনটার জন্য ওয়েট করছিলাম আজই সেই দিন। আজ রাতটা কাটলেই কাল সকালেই যাত্রা শুরু দেশের উদ্দেশ্যে। এক বছর পর দেশে যাচ্ছি, কিন্তু আমি বলে বোঝাতে পারবো না আমি এখন কি পরিমাণ খুশি। আর আজ প্রচুর কাজকর্ম আছে, সেইগুলো সব সেরে নিয়ে তারপর লাগেজগুলো গোছাবো। আজ আবার অচিন্তর অফিস ছুটি, তাই ভাবলাম যেই কাজগুলো করব করব করেও করা হচ্ছিল না, আজই তাহলে করে নিই। সকালে উঠেই আগে বিছানা চাদরটা চেঞ্জ করে এখন এসেছি ব্যালকনিতে। ব্যালকনিটা অনেক দিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব, যেহেতু ঠান্ডা ছিল এতদিন ব্যালকনিতে তেমন বেরোনোও হচ্ছিল না, তাই আর পরিষ্কারও করা হয়নি। ভেবেছিলাম ইন্ডিয়া থেকে ঘুরে আসার পরই পরিষ্কার করব, কিন্তু হাতে আজকে সময় আছে দেখে ভাবলাম পরিষ্কার করেই যাই। ইন্ডিয়া থেকে ফিরতে ফিরতে তো বেশ গরম পড়ে যাবে, আর পরিষ্কার থাকলে ব্যালকনিতে একটু বসাও যাবে আর একটু ফুল গাছও বসানো যাবে। এই ফুল গাছের কথা বলতে মনে পড়ে গেল, আপনাদের আর দুঃখের কথা কি বলবো। কেন জানি না আমার হাতে কোনো গাছ হয় না, সে যতই আমি যত্ন করি, দুবেলা গাছে জল দেওয়া থেকে শুরু করে সার দেওয়া, যাই করি না কেন কোনোভাবেই গাছ আমি বাঁচাতে পারি না। অনেকবার অনেক চেষ্টা করেছি, এখন আর সেই দুঃখে আর কোনো গাছ বসাই না। আর এইবার যেহেতু মা আমাদের সাথেই আসবে, আর মায়ের হাতে আবার গাছ খুব ভালো হয়। ওই বলে না কারোর কারোর হাতে গাছ হয়, আমার শ্বশুরমশাই আর এইদিকে আমার মায়ের হাতে দেখেছি খুব ভালো গাছ হয়। আর এই বক্সগুলো দেখছেন, এক বছর আগে জার্মানি থেকে যখন এখানে এসেছিলাম এই বক্সগুলো করেই আমার সব জিনিসপত্র এসেছিল। সেখান থেকে কিছু বক্স রেখে দিয়েছিলাম যদি পরে কোনো কাজে লাগে সেই ভেবে, কিন্তু এইগুলোর জন্য এত বাজে অবস্থা ব্যালকনিটার, তাই ভেবেছি যা যা অপ্রয়োজনীয় জিনিস আছে সবই আজ ফেলবো। এই যে দেখুন, আপনাদের সাথে বকবক করতে করতে কত মাসে ফেলা কাজ এক নিমিষেই করে ফেললাম। এখন ব্যালকনিটা অনেকটাই পরিষ্কার লাগছে। এবার চলুন কিচেনে যাই, গিয়ে আপনাদের দেখাই আমার গুণধর ছেলে কি করেছে। এই যে এখানে এতগুলো আদা রসুন লেবু দেখতে পাচ্ছেন, ভাবছেন তো যাবার আগের দিন আমি এই এত আদা রসুন নিয়ে কি করছি? তাহলে শুনুন, ওই ব্যালকনি পরিষ্কার করতে গিয়ে আমি এগুলো উদ্ধার করেছি। আজ থেকে প্রায় 20 দিন আগে সুপারমার্কেট থেকে বাজার করে এনেছিলাম। আর বাজার করে আনার পর যেটা হয়, ব্যাগ থেকে সব বাজার আদ্রিক বের করতে চায়। আর ওর ব্যালকনিতে একটা কিচেন আছে, ও কী করেছে, এই আদা রসুন লেবু কখনো বাইরে গিয়ে ওর কিচেনে রেখে এসেছে। আমি তো দুদিন ধরে গোটা ঘর খুঁজে খুঁজে আলা, আদ্রিক তো কিছুতেই বলল না কোথায় রেখেছে।
আর আমরা তো ভেবেই পাইনি এই ঠান্ডায় ও বাইরে গিয়ে এইগুলো রেখে আসবে। যাই হোক, রসুন আর আদাটা ছাড়িয়ে জিপলক ব্যাগে রেখে দিয়েছি। এবার এটাকে ডিপ ফ্রিজ করে দেব। আর লেবুগুলো তো অনেক আগেই রস বের করে ফ্রোজেন করতে দিয়েছিলাম, এতক্ষণে সেইগুলো ফ্রোজেনও হয়ে গেছে। ব্যাস, এবার এইভাবে জিপলক ব্যাগের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব। এই করতে করতে ঘড়িতে এখন বেলা 11টার মতো বাজে। চলুন ফ্রিজটা একটু চট করে পরিষ্কার করে নিই, তারপরে নয় দুপুরে রান্নাটা করব। আমার না কোথাও ঘুরতে গেলে এই এক মাসের জন্য ইন্ডিয়া যাচ্ছি বলে না, ওই 3 থেকে 4 দিন বা এক সপ্তাহের জন্য কোথাও গেলে বাড়িটা একটু বেশি করে পরিষ্কার করে রেখে যাই। কারণটা কি জানেন? ঘুরে ফিরে আসার পর এমনিতেই মন খারাপ থাকে, তার উপরে ঘর যদি অপরিষ্কার থাকে তাহলে মন খারাপটা আরও বেড়ে যায়। তাই কোথাও যাওয়ার আগে আমি ঘরটা ভালো করে গুছিয়ে যাই। ফ্রিজের মধ্যে কিছু ফল আছে যেইগুলো আজকের মধ্যে শেষ করতে হবে, আর দুধ আর দইটা আজ রান্নার কাজে লেগে যাবে। দেখলাম একটু চিকেনও ছিল, ভাবলাম একটু বেশি করে চিকেন তেহারি বানিয়ে নিই, তাহলে একেবারে রাতেও হয়ে যাবে। আমাদের তো বাড়ি যাওয়ার ঠিক আগে, মানে এই এক সপ্তাহ ধরে চলল দৌড়াদৌড়ি। টিউলিপের জন্য গিয়েছিলাম নেদারল্যান্ড, আর সেই সব ব্লগ তো আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে কড়ার মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো নুন। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো চিকেনটা। এবার চিকেনটাকে মিনিট 7-8 সময় ধরে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানির মশলা। এবার ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু টক দই। এবার ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। এখানে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা কড়াতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম অল্প আদা রসুন বাটা। এবার আদা রসুন পেস্টটা পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। আমি এই তেহারি গোবিন্দভোগ চাল দিয়ে করছি, কিন্তু বাসমতি রাইস দিয়েও এই তেহারি করা যায়। তবে গোবিন্দভোগ চাল দিয়ে করলে তেহারিটা খেতে বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার ভালো করে চালটা ভেজে নেব।
এবার এখানে আমি দিয়ে দিলাম 3 কাপ গরম জল আর 1 কাপ ফুটিয়ে নেওয়া দুধ। আমি এখানে যেহেতু 2 কাপ চাল নিয়েছি, তাই 4 কাপ জল আর দুধ ব্যবহার করলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ঢাকা দিয়ে লো ফ্লেমে চালটাকে ফুটিয়ে নেব, মানে চালটাকে 70% সেদ্ধ করে নেব। এবার এখানে চিকেনটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু কেওড়া জল আর ঘি দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 10 মিনিট আমি দমে বসিয়ে রাখবো, গ্যাসের ফ্লেমটা লো রেখে। ব্যাস, আমাদের তেহারি একদম তৈরি। চলুন, হয়ে গেছে। ওইদিকে আমার একটা পার্সেল এসেছে দুদিন আগে। এই প্রথম কোনো পার্সেল এসেছে, সেটা দুদিন হয়ে গেল আমি খুলিনি, আসলে খোলার টাইমই পাইনি। পার্সেলটা আসার 1 ঘন্টার মধ্যে আমাকে ওই পার্সেলটা খুলতেই হবে, কারণ আমি খুব এক্সাইটেড থাকি জিনিসটা ঠিকঠাক এলো কি না, কোয়ালিটি কীরকম, এসব নিয়ে। এই হচ্ছে সেই পার্সেল। দেখি এটাও আজ একবার সময় করে বসে খুলতে হবে। ওই ঘরে টুকটাক কিছু দরকারি জিনিস আর দেশে নিয়ে যাওয়ার জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম। দেখি যদি সময় হয় তাহলে আপনাদেরকে সাথে নিয়েই খুলব। আর এই দিকের অবস্থা দেখুন, আমাদের এই বিল্ডিংয়েই অচিন্তর এক কলিগ থাকে, সে এইমাত্র এসে এই দুটো টিফিন ভর্তি করে খাবার দিয়ে গেছে। আসলে কিছুদিন আগে ও ইন্ডিয়া থেকে ফিরেছে, আর ইন্ডিয়া থেকে ফেরার পর সেই দিনটা বাইরে খেতে যেতে ইচ্ছা করে না, আর ঘরে রান্না করে খেতে তো আরোই ইচ্ছা করে না। তাই আমি কিছু রান্না করে এই টিফিনে করে দিয়ে এসেছিলাম। এখন এই টিফিনগুলোতেই খাবার ভর্তি করে দিয়ে গেছে। ভাবুন কাণ্ড। এত সুন্দর রাইস, সাথে মালাই কোপ্তা, সর্ষে চিংড়ি দেখে আমার আর চিকেন তেহারি খেতে ইচ্ছা করলো না। আর অচিন্ত বলল ও তেহারি খাবে, তাই ওকে দিলাম তেহারি আর রায়তা। চলুন তাহলে লাঞ্চটা সেরে নিই, তারপর আবার ব্যাগগুলোও গোছাতে হবে, আর ব্যাগগুলো গোছানো হলে তারপর আমার শান্তি। এখন প্রায় রাত 11টা বাজে। দুপুরে আদ্রিককে ঘুম পাড়িয়ে এই দুটো ব্যাগ গোছানো হয়েছে, আর এই একটা ব্যাগ আছে। যা যা ব্যাগে নেব সব এক কাছে করেই রেখেছি। আসলে আদ্রিককে নিয়ে বিকালে একটু বেরিয়েছিলাম, সারাদিন আমরাও ব্যস্ত ছিলাম, আর ও একা একা বেচারা খুব বোর হয়েছে। আর ও জেগে থাকলে তো এসব কাজ করাও যায় না, তাই ওয়েট করছিলাম ও ঘুমালে ব্যাগটা গুছিয়ে নেব। আজকের দিনটা খুবই হেকটিক গেল ঠিকই, কিন্তু কাজগুলো সব মিটেছে। আমি এবার বাকি প্যাকিংটা শেষ করি, কাল আবার ভোরবেলা উঠতে হবে। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে সকালের আবার যাত্রা থেকে। তো সকলে খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।
আর যদি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।